আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের যে বড় একটি সার্কুলার রয়েছে সেটি সম্পর্কে বিস্তারিত জানাবো এবং কিভাবে আপনারা মোবাইল ফোন এবং ডেস্কটপের মাধ্যমে আবেদন করবেন সম্পূর্ণ প্রসেসটি আজকে আমি আপনাদের দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো এই জন্য আপনাদেরকে মোবাইল অথবা কম্পিউটার স্ক্রিনে আপনি যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি ক্রোম ব্রাউজার ওপেন করতেছি। তো এই হলো আমার ক্রোম ব্রাউজারের ইন্টারফেস, আপনারাও আশা করছি এরকম আসবে। তো ফোনের সিস্টেমটা একটু ভিন্ন আসবে, সেটা আমি দেখাই দিই। আর ফোনে অন্যরকম দেখা যাবে, তো ফোনে এরকম আসবে। তো আমি আপনাদেরকে ডেস্কটপেই দেখাচ্ছি, আপনারা ফোনে সেম ভাবে করে নেবেন, আশা করছি পারবেন। তো চলুন, এজন্য আমাদেরকে প্রথমে কি করতে হবে, সার্চ বারে গিয়ে টাইপ করতে হবে bwdb. তো এটি চাপলে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে সরাসরি এরকম আসবে না, আমি আপনাদের লগ আউট করে দেখাচ্ছি। তো আপনাদের প্রথমে এরকম আসবে। তো আপনাদেরকে কি করতে হবে, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন, রেজিস্ট্রেশন বা লগ ইন করার আগেই এখান থেকে দেখে নিতে পারবেন সার্কুলার কি কি হয়েছে। মানে এই যে এখানে ওপেন জব, ওপেন জবে আপনারা দেখতে পারবেন এখানে দুটি সার্কুলার আছে। তো এখানে একটা প্রথমটা আমরা ক্লিক করে একটু দেখি, অফিস সহায়ক। তো এখানে এটা বয়স আঠারো এবং সর্বোচ্চ বয়স বত্রিশ দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। তো নিয়োগের আসন মানে কতটি নিচ্ছে, দুইশো চুরাশিটি। এখানে বিস্তারিত সাধারণ তথ্য দেওয়া আছে, তো এখান থেকে আপনারা দেখতে পারবেন এবং এখান থেকে সার্কুলারটি ডাউনলোড করেও আপনারা দেখতে পারবেন। আমি ডাউনলোড করে দেখাচ্ছি, এখানে সবকিছু বিস্তারিত আপনারা করে নিতে পারবেন। তো তারপর আমি পরেরটি দেখাচ্ছি। পরেরটি হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, যেটি হিউজ পরিমাণে চারশো আটষট্টিটি আসন আর কি, বিশাল বড় সার্কুলার। তো এর জন্য বিস্তারিত এখানে দেওয়া আছে এইচএসসি অথবা এইচএসসি এর সম্মান হতে হবে। এখানে বিস্তারিত আপনারা পড়ে নেবেন। যে মেইন যেটা আমি আপনাদেরকে রেজিস্ট্রেশন করে পুরো অ্যাপ্লিকেশনটা কিভাবে করতে হবে আমি আপনাদেরকে একদম ফুল প্রসেসটাই এখন দেখাবো। যদি আপনারা ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট সম্পর্কে কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত বলবো, যেহেতু আমি ছয় বছর থেকে পানি উন্নয়ন বোর্ডের সাথে জড়িত আছি। তো আপনারা এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করে এখানে নাম, আপনার ইমেইল, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। এজন্য আপনার ইমেইল বা ফোনে একটা কোড যাবে, ওটিপি কোড দিয়ে আপনারা এটা করে নেবেন। আশা করছি পাবেন। আমি ওটা দেখাচ্ছি না, আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে তো আমি লগ ইন করে নিচ্ছি। তো আপনারা লগ ইন করলে এরকম আসবে। এরকম যখন আসবে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা আবারও চলমান নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারবেন এবং যারা পূর্বে আবেদন করছেন তাদের তো এরকম শো করবে। সেম ভাবে আপনারা আবেদন বিস্তারিত করার পরে আপনারা এখান থেকে এডমিট ডাউনলোড করে নিতে পারবেন। যেমন আগের আমি একটি ডাউনলোড করে আপনাদেরকে দেখাই। তো এরকম ভাবে সরি এটা আমার আগে করা আছে, এই জন্য আমি আপনাদেরকে দেখাই এডমিটটা। তো এই যে এটা হচ্ছে এডমিট। তো এগুলো না বলে আমি আপনাদেরকে এখন দেখাই কিভাবে আবেদন করতে হবে। তো আপনাদের মূলত যে জিনিসটা লাগবে সেটি হলো একটি আপনার রিসেন্ট তোলা ছবি এবং স্বাক্ষর লাগবে, যেটি আপনারা সবাই জানেন। আপনারা ফোনে সেটি রেখে দেবেন অথবা আপনি ডেস্কটপে কম্পিউটারে সেটা নিয়ে নেবেন আগে। নেওয়ার পরে আপনাদেরকে এখান থেকে কি করতে হবে, এখনই আবেদনে ক্লিক করতে হবে। তো এখনই আবেদনে ক্লিক করার সময় আবার আপনার বায়োডাটা চাইবে, বায়োডাটা আপনারা সঠিকভাবে দিয়ে দিবেন, যেমন নাম, পিতার নাম যা চাচ্ছে এখানে সবকিছু দিয়ে দিবেন। আমি স্ক্রল করে আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমি এগুলো সব দিয়েছি। তো এখানে ছবি অ্যাড করে দিবেন। আমি আপনাদেরকে এডিটের অপশনে গিয়ে জিনিসটা দেখাচ্ছি যে এরকম এরকম থাকবে, আপনারা এটা এডিট করে সবকিছু নিয়ে নেবেন। এখানে যেমন আমি সাইন এখান থেকে সিলেক্ট করে দিতে পারবো। যখন আমি এটা দেইনি তখন এটা ব্ল্যাঙ্ক ছিল, তো এখানে ক্লিক করার পর সেম আপনাদেরও এরকম আসবে। তো এটা হওয়ার পরে আপনারা কি করবেন, সেভ এন্ড অ্যাপ্লাই, অথবা সরি এখানে আমি ক্লিক করিনি, সেভ এন্ড অ্যাপ্লাই। তো এখনই আবেদনে ক্লিক করার পরে আপনাকে কি করতে হবে, এই যে উপর থেকে এখানে এখনই অ্যাপ্লাই করুন ক্লিক করতে হবে। তো পানি উন্নয়ন বোর্ডের সব থেকে বড় একটি সুবিধা যেটা, যে আমাদেরকে টেলিটকের মাধ্যমে পে করা লাগে না, আমরা যে কেউ যে কোনো পেমেন্ট গেটওয়ের মাধ্যমে আমাদের পেমেন্টটা করে নিতে পারবো। তো এই পোস্টের জন্য শুধুমাত্র পঞ্চাশ টাকা। তো আমি এটি আপনাদেরকে এখন করে দেখাবো। পে নাওয়ে ক্লিক করতে হবে। এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করবেন, যেমন আমি আমি নগদের মাধ্যমে করে নিচ্ছি। এখান থেকে আমাদেরকে এই অপশনটি যখন আসবে তখন আপনাকে আপনার নাম্বার, নগদ নাম্বার দিতে হবে, জিরো ওয়ান। আমি নাম্বারটি দিলাম। তারপরে আমার ফোনে একটি ভেরিফিকেশন কোড যাবে, তো এখন সেটি দিতে হবে। আপনারা এটি দিবেন। তো দেওয়ার পরে আপনাকে আপনার পিন দিতে হবে। তো আমি পিন দিয়ে নিলাম। এই যে thanks for your order, okay হয়ে গেছে, পেমেন্ট রিসিভ হয়ে গেছে। এটি অটোমেটিক্যালি এখন কেটে যাবে, কেটে গিয়ে ওয়াটার বোর্ডের ওয়েবসাইটে। তো দেখেন এখন আমার অফিস সহায়ক এটি আবেদন সম্পূর্ণ হয়েছে, এটাও এই লিস্টে চলে আসছে। তো এখান থেকে আমি এখন আবেদন ফর্মটা দেখতে পারবো, এটা প্রিন্ট করে রাখতে পারেন আপনি। হ্যাঁ বন্ধুরা, এখন আসছে এটি। তো দেখেন হয়ে গেছে এটি, আবেদন ফর্মটি দেখতে পাচ্ছেন, একদম খুব সহজে খুব দ্রুত হয়ে গেল। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে যে কোনো সহযোগিতা করব ইনশাল্লাহ। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে এরকম অনেক ভিডিও পাবেন।